আসসালামু আলাইকুম। আপনাদের জন্য খুবই স্পেশাল একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা যারা বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের গ্রাউন্ড বোরকা পরতে চান তাদের জন্য চমৎকার একটি অফার থাকবে আজকের এই ভিডিওতে। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আর আজকের ভিডিওতে হচ্ছে মরিয়ম বোরকার 5টা ডিজাইন আপনাদের দেখাবো। আর সবচেয়ে মজার যে বিষয়টা হচ্ছে আপনারা যে কোনো ডিজাইন পারচেজ করেন না কেন প্রাইস থাকবে একদমই সেম। টানা 7 দিনের জন্য অফারটা থাকবে। আমাদের যে কোনো মরিয়ম বোরকার ভার্সন আপনি পারচেজ করতে পারবেন মাত্র 2000 টাকা দিয়ে। আমাদের মরিয়ম বোরকার যে প্লেন ভার্সনটা রয়েছে ভার্সন 1, এটা শুরুতে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন ঘেরের ব্যাপারে লাইভ ভিডিও চলছে, এখানে নতুন করে বলার কিছু নেই, আপনারা যা দেখতে পাচ্ছেন একদমই সেম। এবং এইভাবেই আপনি আমাদের লোকেশনে এসে পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মরিয়ম বোরকার ভার্সন 1, যেটা হচ্ছে একদমই সলিড দুবাই চেরি ফেব্রিক্সের উপরে তৈরি করা। এই বোরকার ভিডিওতে আপনারা অনেকে হচ্ছে জানতে চান যেটা এত বড় ঘের কিভাবে ওয়্যার করবেন বা ওয়্যার করার পর এটার আউটলুকটা কেমন আসবে, তাদের জন্য আমি এটা ডিটেলসে শর্ট করে দিয়ে দিচ্ছি। যেহেতু আপনারা শুরুতে দেখলেন অনেক বড় ঘের, যখনই আপনি এটাকে ওয়্যার করবেন আপনার বডি শেপ অনুযায়ী ফেব্রিক্সটা নিজে থেকে অ্যাডজাস্ট করে নেবে। বাড়তি যে ফেব্রিক্সগুলো থাকবে, যে সাইডের যে পোর্শনের ফেব্রিক্সগুলো থাকবে, এগুলো সব একটু ড্রপ শোল্ডারের মতো করে নিচের দিকে নামবে এবং অটোমেটিক রাফেল দিবে। দেখতে পাচ্ছেন একটু নিচের দিকে নেমে থাকবে এবং এখানে কিন্তু অটোমেটিক রাফেল পড়বে। দেখেন কত কোয়ান্টিটিতে রাফেল থাকবে। দুইটা পাশে একদমই সেম ঘটনাটা ঘটবে, দেখতে পাচ্ছেন আপনারা। সুইং একটি থাকবে, একটি মাত্র সুইং এর মধ্যে আপনার ভ্যান কলার পাবেন, এখানে ব্ল্যাক কালারের জিপার করা থাকবে এবং স্লিভসটা একটু দেখেন কতটা গর্জিয়াস। 60 হাতার একটি স্লিভস, তিনটা বাটন পাবেন, এখানে রাফেল করা থাকবে। দেখতে পাচ্ছেন নিখুঁত ফিনিশিং এর সুইং কোয়ালিটি। ফেব্রিক্স এর কথা খুবই সফট এবং কমফোর্টেবল, জাস্ট আপনি হ্যান্ড ফিল নিলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম একটি ফেব্রিক্স আমরা ইউজ করেছি এই মরিয়ম বোরকাতে। এটার সাইজ রেখেছি 50, 52, 54 এবং 56। সাথে আনুষঙ্গিক পার্ট হিসেবে দিচ্ছি সেম ফেব্রিক্সের খুবই বড় সাইজের একটি হিজাব, যেটা হচ্ছে সলিড ভার্সনে আপনি পাবেন 90 ইঞ্চি সাইজের। দেখতে পাচ্ছেন 90 ইঞ্চি সাইজের একটি ওড়না হিজাব। আমি একটু পাশ থেকে আপনাদের ধরে দেখাই, ফুল কাভারেজ ফ্রি সাইজের। রেডিমেডে আপনারা সচরাচর এই সাইজের হিজাবটা পান না। দেখতে পাচ্ছেন আমরা দিচ্ছি মরিয়ম বোরকার সাথে 90 ইঞ্চি সাইজের একটি ওড়না হিজাব, যেটা সেম ফেব্রিক্সের। দেন দিচ্ছি সেম ফেব্রিক্সের একটি নিকাব সেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোজ নিকাবের পার্ট, রাউন্ড শেপে থাকবে, খুবই বড় সাইজের, ফুল কাভারেজ। এখানে লুফের মাধ্যমে আপনারা এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। হিজাব, নিকাব এবং বড় ঘেরের এই গ্রাউন্ডটা মিলিয়ে সম্পূর্ণ সেটটা থাকছে অফার প্রাইসে মাত্র 2000 টাকায়। নেক্সট যে ডিজাইনগুলো দেখাবো এগুলো হচ্ছে মরিয়ম বোরকার ভার্সন 2 এর কালার ভেরিয়েন্ট। এগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 2000 টাকায়। দেখতে পাচ্ছেন এই অফারটা আপনারা মাত্র এক সপ্তাহের জন্য পাবেন, তো অফারটা কেউই মিস করবেন না। ঘেরের ব্যাপারে আপনারা দেখতেই পাচ্ছেন লাইভ কতটা বড় ঘেরের, একদমই সেম ঘের আপনি পেয়ে যাবেন এবং এটার সুইং একটা করাতে একটার মধ্যে আপনি সম্পূর্ণ সেট মেক করা পাবেন। জাস্ট হচ্ছে এখানে থাকবে স্টোন ওয়ার্ক, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন গোল্ডেন স্টোন। এটা হচ্ছে গোল্ডেন স্টোনের ভেরিয়েন্ট। স্টোনটাকে হিট প্রেস মেশিনে বসানো হয়েছে। স্লিভসটা দেখেন, স্লিভসে স্টোন ওয়ার্ক করা থাকবে, খুবই চমৎকার। এটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2000 টাকা। এটার সাথে থাকবে রেগুলার সাইজের একটি ওড়না হিজাব, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
একটা রেগুলার সাইজের ওড়না হিজাব এবং একটি নিকাব সেট। এটা ডিটেলস আর দেখাচ্ছি না, মোটামুটি আপনারা সবাই এগুলোর সাথে পরিচিত। আমাদের প্রত্যেকটা ডিজাইনের সেপারেট ভিডিও রয়েছে, আপনি কিন্তু চাইলে আলাদাভাবে ভিডিও দেখে এগুলোর আরো ভালো ডিটেলস দেখে নিতে পারেন। ব্ল্যাক লাভার যারা রয়েছেন তাদের জন্য কিন্তু ব্ল্যাক স্টোনেরটাও স্টকে রয়েছে এই অফারে। দেখতে পাচ্ছেন আপনারা ঘেরের কোয়ান্টিটি প্রত্যেকটাই সেম, একদমই সেম কাটিং এ মেক করা। জাস্ট হচ্ছে ভার্সন 2 এ আপনারা তিনটা স্টোনের ভেরিয়েন্ট পাবেন, যার মধ্যে রয়েছে গোল্ডেন, আর এখন দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকটা, দেখতে পাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এমসি স্টোনের। এই তিনটা ভেরিয়েন্ট আপনি পাবেন। সেম ডিটেলস, আমি ডিটেলসে যাচ্ছি না, জাস্ট হচ্ছে আপনি দেখিয়ে দিচ্ছি কোন কোন ডিজাইনগুলো আপনারা অফার প্রাইসে পাবেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাল্টি এমসি স্টোনের উপরে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই বড় ঘেরের, খুবই বড় ঘেরের এবং খুবই গর্জিয়াস। যারা একটু গর্জিয়াস আউটলুক চান তারা হচ্ছে এটাকে পছন্দ করতে পারেন। দেখতে পাচ্ছেন আপনারা ঘেরের কোয়ান্টিটি, এটা যখনই ওয়্যার করবেন খুব সুন্দর একটি আউটলুক আপনি পাবেন। দুইটা পাশ থেকে রাফেল পরে থাকবে এবং হচ্ছে স্টোনটা তো দেখতে পাচ্ছেন মাল্টি এমসি স্টোন, খুবই গ্লেজি আউটলুক আপনি এখান থেকে পাবেন। স্টোন ওয়ার্কের ভার্সনগুলো পারচেজ করলে অবশ্যই আপনাকে শ্যাম্পু ওয়াশ করতে হবে, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে, যারা পার্মানেন্ট ওয়ার্কের কিছু চাচ্ছিলেন তাদের জন্য চমৎকার একটি চয়েস হবে এই ভার্সন 3, যেটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। দেখতে পাচ্ছেন আপনারা একদমই ফ্রি সাইজের, এবং এখানে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ফিনিশিংটা কতটা নিখুঁত ফিনিশিং এ করা রয়েছে। এই এমব্রয়ডারিটা দেখেন খুবই চমৎকার, নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি করা থাকবে, সাথে হিজাব নিকাব পেয়ে যাবেন। এই ডিজাইনটাও কিন্তু এই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। অফারটা চমৎকার একটি অফার, কেউই মিস করবেন না। যার যেটা পছন্দ আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা আপনি সরাসরি আমাদের লোকেশনে এসেও যেভাবে আমরা ভিডিওতে দেখেছি এইভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ভাইরাল প্রোডাক্টের অফার প্রাইস নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।